সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমি বেশ ভালোই আছি। সারাটা রাত ধরে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি। এত বৃষ্টি হচ্ছে বাপরে, সারাটা রাত ধরে বৃষ্টি, সারাটা রাত ধরে বৃষ্টি। এই বৃষ্টি কখন থামবে কোনো ঠিক নেই। আর ওই কালকে রাত্রেবেলা সন্ধেবেলা মামাতো বোন এসছে ঝিলি। আজকে ওর এখানে স্কুলে কোনো প্রোগ্রাম আছে, আজকে কালকে দুদিন। তো ও যাবে, বাড়ি থেকে বেরোবে সাতটার সময়, সাড়ে সাতটায় বেরোবে, আটটার মধ্যে রিপোর্টিং। এইরকম তুমুল বৃষ্টি হচ্ছে মুষলধারে, কীভাবে এই বৃষ্টির মধ্যে যাবে জানি না। ও মায়ের সাথে শুয়েছে, আমি ওপরে শুয়েছিলাম। তো যাই নিচে, উঠেছে কিনা দেখি, চাটা করে দিই। চলো।
জানলা খুলিস না।
আচ্ছা মুখটা একটু ভালো করো, সোনা মুখ করো। বাবা কি বৃষ্টি রে। হুম, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার কোনো লক্ষণই নেই। এই বৃষ্টির মধ্যেই ঝিলিক চলে গেল স্কুলে। এখন আমি রেডি হয়েছি। কালকে সারাটা রাত মা ঘুমোয়নি, না হলে মাই বাজারে যেত। এখন বাজার যাব, জানি ভিজে পান্তা হবো, কিন্তু কিছু করার নেই। আলু তো একেবারেই বলতে গেলে বাড়ন্ত, মাছ মাংস কিছুই নেই, ডিমও মাত্র কয়েকটা গুনে গুনে। তো যাই হোক, একটু সবজিও আনতে হবে, যাই বাজার। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু ভালো লাগছে, ঘরে ভীষণ ভালো লাগছে। বৃষ্টিটা বাইরে থেকে দেখতে বা বারান্দায় গেলে ছাদটা গায়ে আসছে, খুবই ভালো লাগছে। কিন্তু আর এই এত বৃষ্টি হওয়ার ফলে আমাদের তিস্তা একদম ফুঁসছে, পুরো একেবারে জল রাস্তার উপরে, মানে এত উপচে পড়ছে, এই রকম মানে ধস ঠস পড়ে গেছে। সেবক, কালীঝোড়া, গ্যাংটকের রাস্তা, কালিম্পং, খুব খারাপ অবস্থা এই বৃষ্টির জন্য। এখনই এই অবস্থা, এরপর তো আরও বাকি আছে, পিকচার আভি বাকি হ্যাঁ, তখন কি হবে। ঠিক আছে চলো যাই।
আজ বাজারে গিয়ে ভেবেছিলাম আম নিয়ে আসবো, কিন্তু এত বৃষ্টি হয়েছে বাজার সেভাবে বসেনি। এখন প্রায় সাড়ে নটা বাজে, তবুও দেখো ফাঁকা ফাঁকা। আর এক দুটো দোকানে আম দেখলাম, কিন্তু সেরকম মানে ভালো লাগলো না। হিমসাগরটাই এই সময় বেশ মিষ্টি হয়। আর একদিন ল্যাংড়া আম একটা এনেছিলাম টেস্ট করার জন্য, তো একটু টকিশ ভাব ছিল, মানে টক টক। তো যাই হোক, আমটা নেওয়া হলো না। আর এখন এই যে যা যা নেওয়া নিয়েছি, বাড়ি গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কি কি কিনেছি। আ হাসতে এনেছি আলু, পটল, কুয়াশ, মূলো, একটু বেগুন আছে, কলা, বিট, পেঁপে আর কুমড়ো। গতকাল শনিবার ছিল, মা খিচুড়ি বানিয়েছিল, খিচুড়ি আর এটা কাঁঠালের তরকারি ছিল পরশু দিনের, জলখাবারে হয়ে গেল। আর আজকে এনেছি আমি মাংস আর মেটে।
আজ হবে মাংস, তার জন্য এই যে মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি, একটু আদা রসুন লঙ্কা পেঁয়াজ কুচি দিয়ে, সাথে পেঁপে আর আলু দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর মেটে চচ্চড়ি করব, তার জন্য এখানে মেটে আর মাংস প্রথমে একটু গরম জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, আর ওই যে বাটনাটা বেটেছিলাম সেখান থেকে অল্প একটু রেখেছি। আর একটু পেঁয়াজ কুচি দেবো, লঙ্কা দেবো, লঙ্কা আরও দেবো। আর মেটেতে একটু রসুন কুচি, টমেটো কুচি আর এই যে আলুটা, এই দিয়ে এখন মেটে চচ্চড়িটা আগে করব।
গত দুদিন ধরে শুক্র শনি তিতামের কলেজে প্রোগ্রাম ছিল। প্রোগ্রাম বলতে তিতামের তো কোর্স এখন কমপ্লিট হয়ে যাচ্ছে, তাই জন্য degree টা যে পেয়ে গেল বা পেয়ে যাবে, মানে পাশ করে যাচ্ছে, তো সেই কারণে ওদের এই অনুষ্ঠানটা ছিল। এই ড্রেসটা পরে ফটো তুলতে হয়েছে। আর গতকাল ছিল farewell, তো তার জন্য তিতাম এই শাড়িটা পরে গিয়েছিল। তো সেই শাড়ি পরে ওকে মানে সবাই বলছিল সুন্দর লাগছে, আর সত্যিই লাগছিল, নিজের মেয়ে বলে বলছি না। তো যাই হোক, মানে কিছু বন্ধু বান্ধবী, তারপরে প্রিয় কিছু স্যার ম্যাডাম সকলের সাথে ফটো তুলেছে, সেই ফটোগুলোই আমি একটু তোমাদের সাথে শেয়ার করছি। আর ওদের যেহেতু মানে মেমেন্টো দেওয়ার কথা ছিল, সেটা শুক্রবার দেয়নি, গতকাল দিয়েছিল। আর সেই মেমেন্টো তোমাদেরকে দেখাচ্ছি লাস্টে। আর শুক্রবার দিন যেটা ওদের দিয়েছিল, হাতে কনস্টিটিউশনের বই দিয়েছিল, যেটা অলরেডি সকলেরই কাছে ছিল বা আছে, তবুও ওটা দিয়েছে। তো যাই হোক, মানে এইগুলো হচ্ছে ওর প্রাপ্তি হয়েছে। আর কলেজটা কমপ্লিট হয়ে যাচ্ছে, নেক্সট মান্থ থেকে তো এক্সাম ফাইনাল।
হয়ে গেল মাংস রান্না, আর এই যে মেটের চচ্চড়ি। আর মা কালকে করেছিল মুখি কচু, সেটা একটু ব্যালেন্স আছে, আর বাঁধাকপি করেছিল সেটা। ঝিলি কালকে এটা নিজে হাতে বানিয়েছে তাই এনেছে। এটা হচ্ছে মুড়িঘণ্ট, দেখো কাজু কিশমিশ দিয়ে দারুণ বানিয়েছে।
ওরা চিন্তা করবে যে আমরা তো আগে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজ জানো তো father's day. সকাল থেকে একদম মনে ছিল না। সত্যি কথা বলতে কি হয়তো আমাকে বলবে কি এ মা আজকে father's day তুমি কেমন করে ভুলে গেলে। আসলে আমাদের আমরা যেই যুগে মানুষ, আমাদের সময় কিন্তু father's day, mother's day, daughter's day এসব কিছুই ছিল না। আমাদের রোজই মায়ের দিন, রোজই বাবার দিন, সেরকমই আর কি। তো হঠাৎ যখন ফেসবুকে সবাই পোস্ট করছে তখন গিয়ে আমার তখন গিয়ে আমি জানতে পারলাম যে আজকে father's day. না হলে তো আমি জানতাম রোজই father's day, একদিন father's day না। তো যাই হোক, যেহেতু father's day তাই জন্য আজকে বাবার একটা ছবি দিচ্ছি বা দেবো, হ্যাঁ। কিন্তু আমার কাছে কিন্তু রোজই father's day, mother's day, রোজই সব ডে। এখনকার দিনে যেরকম এই ডে সেই ডে, হ্যাঁ, আমার কাছে ওইসব কিছু না। তো যাই হোক, এখন পৌনে আটটা বাজে। ঝিলিক অনেকক্ষণ আগে এসেছে। আজকেও যখন এসেছে শিব মন্দির থেকে মিষ্টি এনেছে। সরি তোমাদেরকে দেখানো হয়নি, মিষ্টিটা খুব ভালো ছিল। তো সন্দেশ। আর এতক্ষণ ধরে নিচে বসে বসে অনেকক্ষণ গল্প করলাম। মা, ঝিলিক, আমি, তিতামও ছিল কিছুক্ষণ, তারপর চলে এসছে। তিতামে তো আবার পরীক্ষা, পড়াশোনা করবে। আর তো চলো এখন আমি ওপরে এসেছি, কিছু কাজ আছে। ডায়েরি তোমরা তো জানোই আমি ডায়েরি লিখি, হিসেব লিখি, এই সমস্ত। আজকে তো সকালবেলা বাজারে গেছিলাম, এত বৃষ্টি ছিল, সারা রাত বৃষ্টি হয়েছে, সকাল থেকে খুব বৃষ্টি হয়েছে। এখন তো বৃষ্টি নেই, ওয়েদারটা তবে খুব ভালো। দক্ষিণবঙ্গের মানুষরা একটু হিংসে টিংসে করছে, প্লিজ হিংসে করো না, তোমাদের কাছেও পাঠিয়ে দেবো, কাল পরশুই সে যাবে। তো চলো কাজ করে নিই। সবাই একটা করে মিষ্টি খেয়ে নিয়েছে, এই একটা পড়ে আছে এখন। আমার মা বাবার যখন বিয়ে হয় সেই সময় একটাও ফটো তোলা ছিল না, তো বিয়ের পরে এটা কোনো স্টুডিওতে গিয়ে তোলা হয়েছিল। এই ফটোটা বেলঘরিয়াতে থাকাকালীন বাবা অফিসের কাজ করছিল। আর আর এই ফটোটা বাবা যখন এলডিএম ছিলেন, অর্থাৎ লিড ডিস্ট্রিক্ট ম্যানেজার, তখন কুচবিহারে বাবা পোস্টেড, তো সেই সময় বাবার ব্রাঞ্চে তোলা। মা বাবার এই ফটোটা আমার ভীষণ ভালো লাগে। এটা যখন আমরা চেন্নাইতে গিয়েছিলাম, নাইনটি সেভেনের কথা বলছি, সেই সময়কার তোলা, আমি তুলে দিয়েছিলাম।
তখন তিতাম তিন কি চার বছর বয়স, সেই সময় আমরা কালিম্পং লাভা বেড়াতে গিয়েছিলাম। এটা সেই লাভা লোলেগাঁও, সেখানে তোলা। হ্যাপি father's day বাবা, তুমি আমার প্রণাম নিও, যেখানেই থাকো ভালো থেকো, আশীর্বাদ করো যেন আমরা সকলে ভালো থাকি, তোমার নাতি নাতনিরা যেন খুব তাড়াতাড়ি এস্টাবলিশড হয়ে যায়, এইটুকু তুমি আশীর্বাদ করো।
সোয়া দশটা বাজে, খাওয়া দাওয়া সব কমপ্লিট করে আমি ওপরে চলে এলাম, ওরা নিচেই শুবে। তো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দাও। যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যারা করে রেখেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সকলে ভালো থেকো, good night, tata, bye bye.